সত্যের পথে মানুষকে আল্লাহর পথে ডাকবো এবং কোরআনের রাজ সমাজে প্রতিষ্ঠিত করার যে একটা সুযোগ এসেছে আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে, আমরা কি ছোটখাটো সাধারণ কোনো বিষয়ে এটাকে হেলায় ফেলে দেব, নাকি এটাকে কাজে লাগাবো? প্রত্যেকটা মানুষের ধারে কাছে যাব এবং এটাকে কাজে লাগিয়ে সত্যকে প্রতিষ্ঠিত করার যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছে, এটাকে আমরা কাজে লাগাবো এবং যে কোনো ত্যাগ স্বীকার এর জন্য দরকার সেটা আমরা করার জন্য প্রস্তুতি নিব। আল্লাহ আমাদেরকে এই কয়েকটি কাজের মাধ্যমে এই ময়দানে আল্লাহর এই জমিনে সক্রিয় থাকার যোগ্যতা দান করুন এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে আমরা যাতে আল্লাহর খাঁটি বান্দা হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে আমরা আমাদের জীবন শেষ করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আজকের এই সমাবেশকে কবুল করুন। প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য আমি এসেছি ঢাকা থেকে। আজকে প্রধান অতিথির মাধ্যমে সেই বক্তব্যই যাতে আমরা লাভ করতে পারি, সেই কথাই যাতে আমরা পাই, যে কথার মাধ্যমে আমরা আরো বেশি উজ্জীবিত হয়ে আমরা মাঠে ময়দানে কোরআনের পক্ষে সক্রিয় ভূমিকা পালন করতে পারবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।